NCP নেতাদের সমাবেশ শেষে প্রো হাসিনা, আওয়ামী লীগ ও ছাত্র সংগঠনগুলো লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। পুলিশ সেনা কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। সশস্ত্র সংঘর্ষে গাড়িতে আগুন দেওয়া হয়, মঞ্চ ও চেয়ার ভাঙা হয়। সরকারি তথ্য অনুযায়ী ৪ জন নিহত ও আরও বহু আহত হয়। তাদের মধ্যে ১৩ জন গুলিবিদ্ধ, গরম জীবিত অগ্নি ব্যবহারের চিহ্ন পাওয়া গেছে। শহীদদের মধ্যে রয়েছে দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল মোল্লা ও ইমন। কনিষ্ঠ রাষ্ট্র ও প্রশাসন কারফিউ ১৪৪ ধারা প্রয়োগ করে আইন শৃঙ্খলা রক্ষা করছে। অস্থায়ী সরকার এবং মূল দায়িত্বপ্রাপ্ত মহিয়সী মোহাম্মদ ইউনূস পরিস্থিতি আটারলি ইনডিফেন্সিবল হিসেবে চিহ্নিত করেছেন। দোষীদের শাস্তি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। NCP নেতা নাহিদ ইসলাম ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার না হলে সম্ভাব্য নতুন কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন। জামায়াত শ্রেণীসমূহ ১৭ জুলাই দেশব্যাপী প্রতিবাদ ডেকেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে ইন্টারিম সরকারকে দায়ে অভিযুক্ত করে দ্রুত গণসালিসের ডাক আসছে। পর্যবেক্ষণ করে ধারণা করা হয়, আজ অথবা আগামী দিনে গ্রেফতার বা মামলা আনা হতে পারে। গোপালগঞ্জে কারফিউ বা অন্য নিষেধাজ্ঞা জারি থাকতে পারে, স্থানীয় নির্দেশ অনুসরণ করুন।